বাঘ আর বকের গল্প। এক জঙ্গলের গভীরে এক ভয়ঙ্কর বাঘ বাস করত। সে ছিল জঙ্গলের রাজা। যখনই ক্ষুধা লাগত সে হরিণ, শুয়োর বা অন্য কোনো পশুকে শিকার করত। কিন্তু একদিন দুপুরে খুব গরম পড়েছিল। বাঘটা খুব তৃষ্ণার্ত ছিল। সে জঙ্গলের ছোট্ট পুকুরে পানি খেতে গেল। পানি খাওয়ার সময় বাঘের গলায় হঠাৎ একটি ধারালো হাড় আটকে গেল। বাঘ চেষ্টা করল হাড় বের করতে, কিন্তু ব্যথায় তার গর্জন শুরু হল। গলা শুকিয়ে যাচ্ছে, ব্যথা বাড়ছে, আর কোনো খাবারও খেতে পারছে না। তখন জঙ্গলে এক সাদা বক উড়ে এল। বাঘ তাকে দেখে বলল, হে বক, তুমি কি আমার গলা থেকে এই হাড়টা বের করে দেবে?
I purchased
যদি আমাকে সাহায্য করো, আমি তোমাকে বড় পুরস্কার দেব। বক একটু ভয় পেলেও সাহস করে বলল, ঠিক আছে, আমি চেষ্টা করব, কিন্তু তুমি কথা দাও আমাকে কোনো ক্ষতি করবে না। বাঘ মাথা নাড়ল। তারপর বক তার লম্বা সরু ঠোঁট গলায় ঢুকিয়ে খুব সাবধানে হাড়টি বের করল। বাঘ স্বস্তির নিঃশ্বাস ফেল। বক খুশি হয়ে বলল, বাঘ ভাই, আমি তো তোমাকে বাঁচালাম, আমার পুরস্কার কি? বাঘ হেসে বলল, পুরস্কার তোমার মাথা ঠিক আছে তো তুমি আমার গলার ভেতর ঢুকে নিরাপদে বের হয়ে এসেছ, এটাই তোমার সবচেয়ে বড় পুরস্কার। বক খুব রাগ করল, কিন্তু কিছু বলতে পারল না। সে বুঝল, লোভী আর কৃতঘ্নদের কাছ থেকে কৃতজ্ঞতা আশা করা বোকামি। বক উড়ে চলে গেল এবং সেই দিন থেকে আর কখনো বাঘকে সাহায্য করেনি। শিক্ষা: কৃতঘ্ন মানুষের কাছে উপকার করে কোনো প্রত্যাশা করা উচিত নয়। নিজের নিরাপত্তা আগে ভাবতে হবে, কারণ সব প্রাণী বা মানুষ কৃতজ্ঞ নাও হতে পারে। উপকার করলে সেটা নীরবে করাই শ্রেয়। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।